এ জনমে তুমি মা ছিলে না সুখে, দুঃখ কষ্ট ছিলে বুকটা চেপে। বিধির কাছে সব কইব, যদি আরেক জনম আমি পাই মা, সে জনমেও তোমাকেই চাই মা। মৃত্যুর আগে তুমি বলেছিলে, তুই কলিজার এক টুকরা। যদি আরেক জনম আমি পাই মা, সে জনমেও তোমাকেই চাই মা। যদি আরেক জনম আমি পাই মা, সে জনমেও তোমাকেই চাই মা। তুমি তো খুঁজে নিলে সুখের ভবন, আমার জীবন পুরে ছাই মা। যদি আরেক জনম আমি চাই মা।